ক্ষমতা গ্রহণের পরপরই সরকারি চাকরিজীবীদের মন রক্ষায় ঘোষণা করা হয় মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এ ভাতা কার্যকরের প্রাথমিক সিদ্ধান্তও নেওয়া হয়েছিল, কিন্তু অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্টরা জানায়, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। কিন্তু বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টিতে সায় দেয়নি, বরং মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। সূত্র জানায়, সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীর বাড়তি পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধি অর্থাৎ ইনক্রিমেন্ট বাদ দেওয়ারও সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসেবে এটি বাস্তবায়নে এক বছরের বাড়তি খরচ হবে অন্তত পাঁচ হাজার কোটি টাকা। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার পরিকল্পনা ছিল। অন্যদিকে প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল। সংশ্লিষ্টরা জানায়, প্রথম থেকে দশম গ্রেডে দশ শতাংশ দেওয়া হলে পাঁচ হাজার কোটির কিছু বেশি টাকার প্রয়োজন ছিল, আর পনেরো শতাংশ দেওয়া হলে ব্যয় আরেকটু বেড়ে দাঁড়াতো প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকার সংস্থান করে সংশোধিত বাজেটে তা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে। বাড়তি এই আয় ব্যয়ের হিসাব মেলাতে জনগণের পকেট থেকে বাড়তি বারো হাজার কোটি টাকার রাজস্ব তুলতে অর্থ বছরের মাঝপথে শত পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর, ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়ায় সরকার। সরকারের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় ব্যাপক সমালোচনা শুরু হয়। পরে অবশ্য কয়েকটি পণ্য ও সেবায় শুল্ক কর পুনর্বিবেচনা করা হয়। বিশ্লেষকরা বলছেন, বেশ কয়েক বছর ধরেই বৈদেশিক মুদ্রার রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এর মধ্যে গত জুলাই আগস্টে রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমেছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম ছয় মাসে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকার কম রাজস্ব আদায় হয়েছে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। Bangla Affairs news desk.